আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন অ্যান্ড আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা কীভাবে hamster kombat থেকে উইথড্র দেবেন। তো আপনারা যারা যারা আগে থেকে hamster কমব্যাটে কাজ করতেছেন তারা জানেন যে এই মাইনিং প্রজেক্টটা কিন্তু প্রায় পাঁচ থেকে সাত মাসের মতো মার্কেটে আছে। আর এই পাঁচ থেকে সাত মাস পর এখন এটা আগামী ছাব্বিশে সেপ্টেম্বর এটা কিন্তু লিস্টিং হবে। আর এটা লিস্টিং হতে যাইতেছে বাইন্যান্স, বাইবিট এবং ওকেএক্সের মতো ওয়ার্ল্ড টপ কিছু এক্সচেঞ্জারের মাধ্যমে। তো আজকের ভিডিও আমি আপনাদেরকে দেখাই দেবো আপনারা কীভাবে এখান থেকে রিস্ক ফ্রি উইথড্র দিবেন আর কোনো রকম ফি লাগবে না। তো ভিডিওটা শুরু করব, তার আগে বলে রাখি আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে যেখানে আমরা বিভিন্ন ছোটোখাটো প্রজেক্ট আপডেট শেয়ার করে থাকি। যেসব আপডেটগুলো একটা ভিডিও করে ইউটিউবে শেয়ার করা সম্ভব হয় না। এছাড়াও অনেক ইনস্ট্যান্ট পেমেন্টের প্রজেক্ট শেয়ার করে থাকি যেগুলো মনে করেন যে ইউটিউবে একটা ভিডিও মেক করে শেয়ার করা যায় না। তো আপনারা চাইলে জয়েন হতে পারেন, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ দেবেন Earn With Sazzad, তাহলে প্রথম যে চ্যানেলটা আসবে ওইটাতে জয়েন হয়ে যাবেন। আর আমি যদি আপনাদেরকে দেখাই যে আমি ঠিক কতবার আমার চ্যানেলে hamster টা বলছি, তো দেখতে পাচ্ছেন আমি প্রায় একশো সাতচল্লিশ বার আমার চ্যানেলে hamster টা প্রজেক্টটা শেয়ার করছি বা hamster নামটা লিখছি। তো এখন যারা যারা এতবার বলার পরেও কাজ করেন নাই তাদেরকে তো আর কিছু বলার নেই, আর যারা কাজ করছেন তারা ইনশাল্লাহ হয়তোবা ভালো কিছু পাবেন। তো চলেন আর ভিডিওতে আর বেশি কথা না বাড়িয়ে চলে চলে যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। তো প্রথমে চলে যাবেন আপনাদের hamster কমব্যাটে। অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, এই যে আমি যদি আপনাকে দেখাই, যারা কিন্তু এই যে সিটিং is bad এটা যাদের আসছে তারা কিন্তু হয়তোবা আনএলিজিবল হবেন। তো আপনারা উইথড্র করার জন্য এখানে চলে যাবেন, Airdrop লেখা আছে যে এই ইয়ারড্রপের উপর একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে Airdrop করলে আমি পয়েন্টসে দেখাই, এখানে প্যাসিভ ইনকাম মানে হইতেছে প্রফিট পার আওয়ার, তারপর আর্ন টাস্ক মানে যে টাস্কগুলো দেয় ওইখান থেকে আর্নিং, তারপর হইতেছে ফ্রেন্ডস, তারপর হইতেছে অ্যাচিভমেন্ট, তারপর টেলিগ্রাম সাবস্ক্রিপশন, আর হইতেছে কিজ মানে যে চাবিগুলো দেয়। প্রত্যেকটার জন্য কিন্তু আমাদেরকে আলাদা আলাদা করে মানে একটা পয়েন্ট দেবে। দেখুন উইথড্রল করার জন্য আপনার এই যে উইথড্রল অপশন আছে এই উইথড্রল অপশনে চলে যাবেন। তো উইথড্রল অপশনে যাইলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন আছে, যেমন প্রথমটা হইতেছে এই বাইন্যান্স এক্সচেঞ্জ, তারপর হইতেছে ওকেএক্স, তারপরে বাইবিট, তারপর ওয়ালেট ইন টেলিগ্রাম, তারপর ইবিআই এক্সচেঞ্জ, আর হইতেছে অন চেইন Airdrop. তো অন চেইন হইতেছে যেমন মনে করেন টন কিপার, এটা অন চেইন আর কি। তো চলেন আমরা এখন দেবো হইতেছে বাইন্যান্স উইথড্র দেবো। তো আর যারা আগে থেকে মনে করেন যে অন চেইনটা সিলেক্ট করছেন বা ওয়ালেট ইন টেলিগ্রাম সিলেক্ট করছেন, তারাই নিচে সিম্পলি রিসিট উইথড্রল অপশন থেকে আপনারা আবার রিসেট করে আপনারা নতুন ভাবে অন্য কোনো এক্সচেঞ্জার বা হইতেছে অন চেইন অ্যাড করতে পারবেন।
তো withdraw রিকোয়েস্ট দেওয়ার জন্য যে বাইন্যান্স এক্সচেঞ্জ যেটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আছে do you have an Binance account, you need to add your deposit address and memo to receive hamster. তো আমাদের আছে, তো আমরা সিম্পলি জাস্ট এখানে ইয়েস I have ইটে এটা ক্লিক করে দেবো। তো বলছে হইতেছে এখানে কিছু আছে trade on the go anywhere any time, over two hundred twenty million user trust Binance, মানে এটা বাইন্যান্স সম্পর্কে কিছু বলছে। আর হইতেছে তারপরে এখানে বলছে যে আপনারা যদি কারো অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্টার করতে পারেন। আর আমি এছাড়া আমার লিঙ্কটা দিয়ে রাখবো বাইন্যান্স অ্যাপসের ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে এটা মানে অন চেইন ডিপোজিট কবে স্টার্ট হয়েছে, তারপর হইতেছে সেপ্টেম্বর টোয়েন্টি ওয়ান এটা অফ চেইন ডিপোজিট এন্ড, তারপর হইতেছে সেপ্টেম্বরের চব্বিশ তারিখে বাইন্যান্স কনফার্মেশন অর ডিক্লাইন। আচ্ছা যাই হোক এটা বিষয় না। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন hamster ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে, আর এখানে বলতে হইতেছে মেমো দিতে হবে। তো তার জন্য আমরা সিম্পলি চলে যাবো হইতেছে আমাদের এক্সচেঞ্জারে। তো এক্সচেঞ্জার চলে যাওয়ার পর এক্সচেঞ্জারটা একটু ওয়েট, এই যে এখানে অ্যাড ফান্ডস যে অপশন আছে পরে ওয়েট আমারটা পেজটা একটু, এই যে অ্যাড ফান্ডসের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে যে ডিপোজিট ক্রিপ্টো আছে এই ডিপোজিট ক্রিপ্টোর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কয়েন আছে, আপনারা সিম্পলি সার্চ দেবেন H M S T R, এই যে চলে আসছে কিন্তু আমাদের hamster kombat যে কয়েনটা আছে এই কয়েন। তো এখান থেকে আপনারা সুইচ নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্কে একটা আছে টন কয়েন, সো টন কয়েনটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে বলছে both memo and an address are required to successfully deposit your hamster to Binance, মানে আপনাদের এই যে অ্যাড্রেসটাও লাগবে আর হইতেছে মেমোটাও লাগবে। এই হইতেছে আপনার ডিপোজিট অ্যাড্রেস আর এটা হইতেছে hamster মেমো। তো আমরা এখান থেকে কপি বাটনে অ্যাড্রেসটা আর হইতেছে hamster মেমোটা কপি করে নেব। তারপর আবার টেলিগ্রামে চলে যাই। আচ্ছা আমার এটা লোডিং হইতেছে, ওয়েট। তো আমরা হইতেছি আবার চলে আসছি, এখানে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই, আমাদের অ্যাড্রেসটা, তারপর হইতেছে মেমো। তো আমি আবার একটু মিলাই নেব, দশ পঞ্চান্ন সাতাশি নয়শো আটত্রিশ, ঠিক আছে। তারপরে এই যে এখানে সেভ অ্যান্ড সুইচ। আর অবশ্যই যারা বাইন্যান্সে withdraw, বাইবিট বা ওকেএক্সে withdraw দেবেন তাদের অবশ্যই এগুলো কেওয়াইসি ভেরিফাইড হতে হবে। কেওয়াইসি ভেরিফাইডটা কী হইতেছে, আইডি কার্ড এবং যে যে ব্যক্তির আইডি কার্ড তার ছবি দিয়া এটা ভেরিফাই হইতে হবে। তো আমারটা আছে, আর যাদেরটা নাই তারা অবশ্যই করে নেবেন। আর যদি মনে করেন যে আপনি বাইন্যান্স বা অন্য কোনো এক্সচেঞ্জার খুলতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনারা অন চেইন অথবা হইতেছে ওয়ালেট ইন টেলিগ্রামে withdraw দিয়ে দিতে পারবেন। তো সেভ অ্যান্ড চুজের উপর একটা ক্লিক করলে একটু লোডিং হবে, ওয়েট আমার পেজটা লোডিং হোক তারপরে দেখাইতেছি।
তো আমার নেট প্রবলেমের কারণে হইতেছে অনেকক্ষণ ধরে এটা লোডিং হইতেছে। তো আপনাদের যদি হয় আপনাদের এটা সরাসরি সাকসেসফুল হয়ে যাবে। এখানে বাইন্যান্স এক্সচেঞ্জের সাথে এটা টিক চিহ্ন চলে আসবে আপনাদের, তাইলে বুঝবেন যে আপনাদেরটা হয়ে গেছে। যেরকম এখানে অন চেইনের সাথে একটা টিক চিহ্ন আছে, কিন্তু আপনাদের টিক চিহ্নটা হইতেছে সবুজ রঙের হয়ে থাকবে। তো যদি সবুজ হয় তাইলে বুঝবেন যে আপনাদের এক্সচেঞ্জ মানে আপনাদের আপনার অ্যাকাউন্টটা বাইন্ড ঠিকঠাক মতো হয়েছে। আর যখন বাইন্যান্স হইতেছে ডিস্ট্রিবিউশন করবে hamster টোকেনগুলো, তখন আপনারা টোকেনগুলো আপনারা পেয়ে যাবেন। আর কীভাবে সেল দিবেন সেটা নিয়েও খুব শীঘ্রই ভিডিও আসতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার আশেপাশের মানুষদেরকে। আর জানেনই তো আমাকে ভালো রাখতে কী করতে হবে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।